বাংলা সাহিত্য এবং চলচ্চিত্র জগতে এক অন্যতম উল্লেখযোগ্য উজ্জ্বল নক্ষত্র হলেন সত্যজিৎ রায়, যার সৃষ্টির মধ্যে ফেলুদা, প্রফেসর শঙ্কু, তারিণী খুড়োর মতো বিখ্যাত সাহিত্য ব্যক্তিত্ব এবং তার পরিচালিত গুপি গাইন, বাঘা বাইন, অপুর সংসারের মতো অমর চলচ্চিত্র। এই চিরস্মরণীয় সাহিত্যিক তথা পরিচালকের জন্মদিনে গিয়েছিলাম তারই বাড়িতে দেখতে তেনারই কিছু স্মৃতি এবং অবদান। সাথে দেখা হলো আরও কিছু বিখ্যাত মানুষদের সাথে। চলুন আজকের ভিডিওটিতে দেখব তার সমস্ত সংগ্রহ এবং তার সমগ্র জীবনের সৃষ্টির কিছু নিদর্শন এবং পুরস্কার। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, তোমাদের স্বাগতম Unrevealed Explorer চ্যানেলে। বন্ধুরা, জানিয়ে রাখি, সত্যজিৎ রায়ের জন্মদিন অর্থাৎ প্রতি বছর দোসরা মে এই একদিনই সাধারণ মানুষদের সত্যজিৎ রায়ের নিজস্ব বাড়িতে প্রবেশ করতে দেওয়া হয়। এখানে পৌঁছতে হলে প্রথমেই তোমাদের পৌঁছতে হবে এক্সাইড অথবা রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। সেখান থেকে মাত্র পায়ে হাঁটা দূরত্বে লি রোড এবং বিশপ লেফ্রয় রোডের ঠিক মাঝামাঝি জায়গায় অবস্থিত এটি। তারপরেই আস্তে আস্তে প্রবেশ করলাম বাড়ির দিকে। বলাই বাহুল্য, বাড়ির চারপাশে রয়েছে অজস্র বাগান এবং ফুলের গাছ, যা সত্যিই এক অপরূপ দৃশ্য দিচ্ছে এই বাড়িটিকে। এরপরেই আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে আসলাম ফার্স্ট ফ্লোরে, যেখানে একটি লিফটও রয়েছে, যদিও সেটি বন্ধ ছিল। ভেতরে প্রবেশের সময় ব্যালকনি এবং আশেপাশের জানলাতেও রয়েছে আরও ছোট বড় অনেক চারা গাছ এবং আরও অনেক কিছু। প্রতিটা কোণাতেই রয়েছে কিছু না কিছু স্মৃতি এবং ছবি এবং বেশ কিছু এমব্লেমও। বন্ধুরা, এখন তোমরা যেটি দেখতে পাচ্ছ এটিই ছিল সত্যজিৎ রায়ের বৈঠকখানা এবং এখনও এটি বৈঠকখানা হিসেবেই ব্যবহার হচ্ছে। বেশ কিছু স্বনামধন্য ব্যক্তিদের সাথে এখানে দেখা পেলাম সত্যজিৎ রায়ের পুত্র সন্দীপবাবুরও। আর বন্ধুরা, এখন তোমরা যে ঘরটি দেখতে পাচ্ছ এটিই হচ্ছে সত্যজিৎ রায়ের লেখার ঘর এবং এই ডেস্কটিতে বসেই সত্যজিৎ রায় রচনা করেছেন তার সারা জীবনের সৃষ্টির বেশিরভাগ অংশটুকুই। তার বৈঠকখানা এবং লেখার ঘর দুটিতেই রয়েছে অজস্র বই, ছবি, পুরনো স্মৃতি এবং পুরস্কারের সাথে সাথে আরও অনেক কিছু। দেখতে শুরু করলে যেন শেষই করা যায় না। আর এগুলিই হচ্ছে সত্যজিৎ রায়ের জীবনের স্মরণীয় কিছু স্মৃতির ছবি এবং বেশ কিছু পুরস্কার।
ফেরার সময় পেয়ে গেলাম কিছু মুখশুদ্ধি এবং সেই সাথে দেখা হয়ে গেল বেশ কিছু স্বনামধন্য মানুষের সাথেও। এখানে ভিডিওগ্রাফি করতে কোনো রকম নিষেধাজ্ঞা না থাকলেও সবার মাঝে ভিডিওগ্রাফি করতে একটু অপ্রস্তুতি বোধ করছিলাম, তাই জন্য তুলে নিলাম এখানকার বেশ কিছু ছবি। তো বন্ধুরা, তোমরাও যদি এখানে আসতে চাও তাহলে প্রতি বছর দোসরা মে অর্থাৎ সত্যজিৎ রায়ের জন্মদিনে চলে আসতে পারো এখানে, যার পথ নির্দেশনা আমি ভিডিওর প্রথমে বলেছি এবং সম্পূর্ণ অ্যাড্রেস ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।